প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন তাদের জন্য রয়েছে আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে উন্নত মানের সকল ধরনের ভিয়েতনামের কৈ মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিয়েতনাম কৈ মাছের পোনা পাবেন। ভিয়েতনাম কৈ মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন। আমরা উন্নত জাতের বড় সাইজের ভিয়েতনাম কৈ মাছের ব্রুড থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। তাই আমাদের কৈ মাছগুলো আপনারা ক্রয় করে চাষ করলে তিন থেকে চার মাসের মধ্যে দুই পিসে কেজি হবে। আপনারা অল্প খরচে অধিক ঘনত্বে ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছ চাষের আগে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুর শুকিয়ে পুকুরে চুন, সার, খোল এগুলো প্রয়োগ করে পুকুরে পানি দেওয়ার দুই থেকে তিন দিন পর পুকুরে মাছ ছাড়তে পারবেন। আপনারা যদি ভিয়েতনাম কৈ মাছ মিশ্র চাষ করতে চান সেই ক্ষেত্রে প্রতি শতাংশে তিনশো পিস ভিয়েতনাম কৈ এবং প্রতি শতাংশে দুইশো পিস দেশি শিং মাছের পোনা চাষ করতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছ পুকুরে ছাড়ার আগে ভালোভাবে পুকুরের চতুর্পাশে নেটিং সিস্টেম করে নিতে হবে। পুকুরের চতুর্পাশে নেটিং সিস্টেম না করলে ভিয়েতনাম কৈ মাছ বৃষ্টিতে বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছ চাষ করবেন এবং ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের কাছ থেকে ভিয়েতনাম কৈ মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষ করতে এবং মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ততার সাথে মাছের পোনা বিক্রি করে থাকি। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যে কোনো মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে এখনও যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে। নিত্য নতুন যে কোনো মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।